গত ৫ সেপ্টেম্বর বিশ্বকাপ বাছাইয়ে চিলির বিপক্ষে মাঠে নামে argentina. ওই ম্যাচটিতে জয়ের পর copa america র রেপ্লিকা ট্রফি নিয়ে অশালীনভাবে উদযাপনের অঙ্গভঙ্গি করেন ইমিলিয়ানো মার্টিনেজ। একই উদযাপন তিনি করেছিলেন ২০২২ সালের কাতার বিশ্বকাপ জয়ের পরও। এর ৫ দিন পর কলম্বিয়ার বিপক্ষের ম্যাচে আরেকবার সমালোচনার জন্ম দেন তিনি। সেই ম্যাচে হেরে যাওয়ার পর ক্যামেরা অপারেটরের সরঞ্জামে ধাক্কা দেন এমিলিয়ানো মার্টিনেজ। এমনকি তার নামে অভিযোগ এসেছে ক্যামেরা অপারেটরকে লাঞ্ছিত করারও। তবে এই আপত্তিকর আচরণের দায়ে argentina র গোলরক্ষক এমিলিয়ানো মার্টিনেজকে শাস্তি দিয়েছে ফিফা। ২ ম্যাচের নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে argentina র বিশ্বকাপ জয়ী এই গোলরক্ষককে। ফিফার শাস্তি মেনে নিয়ে তার এই আচরণের জন্য ক্ষমা চেয়েছেন এই তারকা ফুটবলার। তার দাবি, কাউকে অসম্মান করার উদ্দেশ্যে এমন আচরণ করেননি তিনি। সোমবার সামাজিক যোগাযোগ মাধ্যমে করা এক পোস্টে ক্ষমা প্রার্থনা করেছেন মার্টিনেজ। তিনি লিখেছেন, ফিফার নিষেধাজ্ঞা মেনে নিয়েছি, যদি কাউকে কষ্ট দিয়ে থাকি তাহলে আমি ক্ষমা প্রার্থী। উদযাপনটি অনেক বাচ্চাদের মুখে হাসি ফোটানোর জন্য, কাউকে অসম্মান করার জন্য নয়। নিষেধাজ্ঞার কারণে ১০ অক্টোবর ভেনেজুয়েলার বিপক্ষে এবং ১৫ অক্টোবর বলিভিয়ার বিপক্ষে ২০২৬ বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচে খেলতে পারবেন না ৩২ বছর বয়সী এই গোলরক্ষক। গোলপোস্টের দায়িত্বে না থাকলেও সতীর্থদের সমর্থন জানানোর কথা লিখেছেন তিনি। তিনি লিখেছেন, আসন্ন সূচিতে আমার সতীর্থদের সমর্থন করব। মাঠে আর কাউকে বিরক্ত করবেন না বলেও জানিয়েছেন অ্যাস্টন ভিলার গোলরক্ষক।